মাহিলারা সরকার মঠ Barisal জেলার গৌরনদী উপজেলায় অবস্থিত একটি প্রাচীন হিন্দু মন্দির এবং প্রত্নতাত্ত্বিক স্থান, যা ১৭৪০ থেকে ১৭৫৬ খ্রিস্টাব্দের মধ্যে নবাব আলীবর্দী খানের রাজত্বকালে নির্মিত হয়েছিল। সরকার রূপ রাম দাস গুপ্ত নামে স্থানীয় এক ব্যক্তি এই মঠটি নির্মাণ করেছিলেন বলে জানা যায়। মন্দিরটি মূলত শিবকে ধারণ করার জন্য নির্মিত হয়েছিল। মঠটির সামনে রয়েছে একটি বিশাল পুকুর। পুকুরের দিকে মঠটির কিছু অংশ ডেবে যাওয়ায় মঠটি হেলানো অবস্থায় রয়েছে, যা ইটালির পিসা টাওয়ারের সাথে তুলনা করা হয়। সপ্তদশ শতাব্দীতে নির্মিত এই মঠ নিয়ে মিথ চালু আছে। লোকমুখে শোনা যায়, প্রতিষ্ঠাতা এই মঠ স্থাপন করে দম্ভের সহিত তার মাকে বলেছিলেন, মা, তোমার ঋণ শোধ করে দিলাম। বলার সাথে সাথে মঠটি বেঁকে যায়। এতে সকলে ভয় পায়, কিন্তু শ্রী শ্রী হরলাল গোস্বামী এর মূল ব্যাখ্যা দেন। তার মতে মায়ের ঋণ শোধ সম্ভব নয়, তাই ভগবান তাকে এভাবে বুঝিয়ে দিয়েছেন। শত শত বছর ধরে এভাবেই মঠটি হেলে আছে।